তায়েফের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাথর মারছে ছেলেরা, তায়েফ থেকে নাখলা অর্থাৎ যেই জায়গা পর্যন্ত পাথর মারতে মারতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়াইছে তায়েফের ছেলেরা, কোন কোন বর্ণনায় আছে ওই জায়গার দূরত্ব প্রায় দশ মাইল, প্রায় দশ মাইল দূরত্ব পাথর মারতে মারতে নবীজিকে তাড়াইছে। কি পরিমাণ পাথর মারছে, কি পরিমাণ রক্তাক্ত হয়েছেন তিনি। শেষ পর্যন্ত এই নাখলা নামক জায়গায় আইসা একটি খেজুর আঙ্গুরের বাগানে যখন ঢুকছে, তো সেই দুষ্ট ছেলেগুলো পাথর মারা থামাইছে, এরপরে তারা ফিরে চলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত দোয়া আছে, হাদিসের কিতাবে আছে, আমরা পড়ছি বারবার, লম্বা দোয়া। ওই রাতে তায়েফের ময়দান থেকে ফিরে রাত্রি গভীরে পাথরের আঘাতে সারা শরীর যখন রক্তাক্ত, ওই আঙ্গুরের বাগানে রাত্রি নিশীতে একাকী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন। সেই দোয়ার মধ্যে নবীজি বলছেন, অনেক লম্বা দোয়া, তার মধ্যে একটা লাইন, একটা অংশ হলো এরকম, ইলামান তাকিলনি, আয় আল্লাহ আমারে কার কাছে পাঠাইল, আমারে কার কাছে পাঠাইল। কোন মানুষ তাদের নবীকে বুঝি এভাবে মারে, যে তাদের কল্যাণ চায়, যে তাদের আখেরাত সুন্দর করতে চায়, যে তাদেরকে আখেরাতের সন্ধান দিতে চায়, তাকে বুঝি এভাবে মারে। ইলামান তাকিলনি, আয় আল্লাহ আপনি আমারে কার কাছে পাঠাইলেন, এ কেমন মানুষের কাছে পাঠাইলেন যারা তো কথা তো শুনলই না, এভাবে প্রত্যাখ্যান করল। এরপরে নবীজি বললেন, ইলা বাঈদিন ইয়াতাজাহহামুনি, আমাকে কি এমন অপরিচিত মানুষের কাছে পাঠাইলেন যারা আমাকে শুধু নির্যাতনই করল। আম ইলা আদুবিন মাল্লাকতাহু আমরি, নাকি আমাকে এমন কোন শত্রুর কাছে দিলেন যাদের উপরে আমি কোনো প্রভাব খাটাইতেই পারলাম না, তারাই আমার উপরে প্রভাব খাটাইল, এভাবে আমারে তাড়ায় দিল। এই এই মনের এই আবেগগুলো বলে এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে মাওলা রাত গভীরে আপনাকে বলি, ইন লাম ইয়াকুন আলাইয়া গাদাবুন ফালা উবালি। এ কথাটা যারা আল্লাহর দিকে ডাকে ভাই, তাদের সবচেয়ে বড় সান্ত্বনা এটা। যারা মানুষকে আল্লাহর পথে ডাকে, ঘুরে ঘুরে ডাকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে মাওলা যদি বলেন আপনি আমার উপরে রাগ করেন নাই, এটা যদি আপনি বলেন তো খোদার কসম মাওলা ফালা উবালি, আমার আর কোনো পরোয়া নাই। সোয়া লাখ আম্বিয়ায়ে কেরাম, এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, আল্লাহ তাআলা যাদেরকেই পৃথিবীতে যত নবী রসুল পাঠিয়েছেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী সমস্ত রসুল এই পৃথিবীতে এসে মানুষদেরকে দিবা নিশি অহর্নিশি আল্লাহর দিকে ডাকছেন, আল্লাহর দিকে ডাকছেন, তাওহীদের দিকে ডাকছেন, আখিরাতের দিকে ডাকছেন, রিসালাতের দিকে ডাকছেন, ফেরাইবার চেষ্টা করছেন, আল্লাহর বন্দেগী ইবাদতের দিকে ডাকছেন। এই দুই কথা সব নবী বলছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আর শুধু আল্লাহরই গোলামি করো, আল্লাহরই গোলামি। লাকাদ আরসালনা নূহান ইলা কওমি ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ বলেন, আমি নূহকে তার জাতির নিকট রসুল হিসাবে পাঠিয়েছি, আর তিনি মানুষকে বললেন, হে আমার জাতি, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, শোনো তোমাদের জন্য আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। তাহলে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার আহ্বান সমস্ত নবীরা করেছে। আল্লাহরই ইবাদত করো, আল্লাহরই গোলামি করো, আল্লাহরই বন্দেগী করো, এই কথা সমস্ত নবীরাই বলেছে। সব নবী মানুষকে আখিরাতের ভয় দেখাইছে। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। নবীরা বলতেন, হে আমার জাতি, আল্লাহর কথা যদি না শোনো তাহলে একটি ভয়ানক মর্মান্তিক আযাবের ভয় আমি তোমাদের ব্যাপারে পাচ্ছি যে তোমাদেরকে আল্লাহর আযাব পাকড়াও করো, পাকড়াও করো। তাহলে সব নবী আখিরাতের কথা মনে করাইছে, সব নবী তাওহীদের কথা, আল্লাহর একত্ববাদের কথা বলেছে, সমস্ত নবী মানুষদেরকে বন্দিগির দিকে দাওয়াত দিছে, সব নবী ওনাকে গ্রহণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে, নবী হিসাবে বলছে। কওম বহু বহু ভাবে এমন কোন নবী নাই, একজন নবী যিনি আল্লাহর দিকে মানুষকে ডাকছেন, অথচ ওনাকে সবাই এক বাক্যে বিনা শব্দে বিনা প্রশ্নে গ্রহণ করে নিছে, এমন একজনও নাই, একজনও।
সমস্ত আম্বিয়া কেরাম জুলুম, নির্যাতন, প্রতিবাদ, বিরোধিতা, উপহাস, তুচ্ছ তাচ্ছিল্য এটার মুখোমুখি হয়েছে হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, নূহ আলাইহিস সালামের জাতি ওনাকে বলছে, ইন্না লানারাকা ফি সাফাহাতিন, আমরা তো তোমাকে আহাম্মক মনে করি, নাউযুবিল্লাহ। নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন, আমার জাতি আমি বোকা না, আহাম্মক না। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি আমার রবের পক্ষ থেকে রাসূল। হুদ আলাইহিস সালামের জাতি উনাকে বলছে, তুমি তো পথভ্রষ্ট। তিনি বলছেন, ইয়া কওমি লাইসা বি দালালাতুন, হে আমার জাতি আমি পথভ্রষ্ট না। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি আমার রবের পক্ষ থেকে রাসূল। এভাবে সমস্ত নবী মানুষের উপহাস, তুচ্ছ তাচ্ছিল্য, জুলুম, শারীরিক মানসিক নির্যাতনের মুখোমুখি হয়েছে, কিন্তু একজন নবীও আল্লাহর পথের দাওয়াত ছেড়ে দেন না, বাদ দেন নাই। কোন ষড়যন্ত্র, কোন নির্যাতন, কোন জুলুম অত্যাচারের পরেও ছেড়ে দেন নাই। তাফসিরের মধ্যে আছে, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাতুল্লাহি আলাইহি ওনার একটা কিতাব আছে উদ্দাতুস সাবিরিন। এই কিতাবের মধ্যে উনি বলছেন যে প্রত্যেক নবী তার কওমের দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন, শারীরিকভাবে আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু প্রত্যেক নবী সেই নির্যাতনের পরেই নিজ কওমকে মাফ করে দিছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ আমার কওমকে মাফ করে দেন, তারা বুঝে নাই, আমি আবার বলবো, আবার বলবো, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, তারা বুঝে নাই। এই কথা এটা শুধু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের থেকে ফিরে বা কাফেরদের অত্যাচারে নবীজি শুধু বলছেন এটা না, তার পূর্বেও সমস্ত নবীরা বলেছেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন যে আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, আমার জাতিকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, এটা একটা লাজেম, বাধ্যতামূলক, মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা সমস্ত নবীদের সিফাত, সমস্ত আম্বিয়ায়ে কেরামের সিফাত। আর মানুষ কিছুটা অবজ্ঞা করবে, তুচ্ছতাচ্ছিল্য করবে, জুলুম করবে, নির্যাতন করবে, প্রতিবাদ করবে, প্রতিহত করতে চাইবে, তাড়ায়া দিবে, নির্যাতন করবে, জুলুম করবে, অন্যায় অবিচার করবে, এটাও স্বাভাবিক, এটাও কাগজের এই পিঠ ও পিঠ। মানুষকে আল্লাহর দিকে ডাকবে, অথচ জামাই আদরে রাখবে, এটা হবে না, এটা হবে না। এটা একই সাথে প্রাসঙ্গিক, এটা সমস্ত নবীদের বেলায় হয়েছে, সমস্ত, কিন্তু কোন নবী দমে যায় না, বাদ দেন নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কিতাবে পড়ছি, তায়েফের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাথর মারছে ছেলেরা, তায়েফ থেকে নাখলা, অর্থাৎ যেই জায়গা পর্যন্ত পাথর মারতে মারতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাড়াইছে তায়েফের ছেলেরা, কোন কোন বর্ণনায় আছে ওই জায়গার দূরত্ব প্রায় দশ মাইল, প্রায় দশ মাইল দূরত্ব পাথর মারতে মারতে নবীজিকে তাড়াইছে। কি পরিমাণ পাথর মারছে, কি পরিমাণ রক্তাক্ত হয়েছেন তিনি। শেষ পর্যন্ত এই নাখলা নামক জায়গায় আইসা একটি খেজুর আঙ্গুরের বাগানে যখন ঢুকছে, তো সেই দুষ্ট ছেলেগুলো পাথর মারা থামাইছে, এরপরে তারা ফিরে চলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত দোয়া আছে, হাদিসের কিতাবে আছে, আমরা পড়ছি বারবার, লম্বা দোয়া। ওই রাতে তায়েফের ময়দান থেকে ফিরে রাত্রি গভীরে পাথরের আঘাতে সারা শরীর যখন রক্তাক্ত, ওই আঙ্গুরের বাগানে রাত্রি নিশীতে একাকী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন। সেই দোয়ার মধ্যে নবীজি বলছেন, অনেক লম্বা দোয়া, তার মধ্যে একটা লাইন, একটা অংশ হলো এরকম, ইলামান তাকিলনি, আয় আল্লাহ আমারে কার কাছে পাঠাইল, আমারে কার কাছে পাঠাইল। কোন মানুষ তাদের নবীকে বুঝি এভাবে মারে, যে তাদের কল্যাণ চায়, যে তাদের আখেরাত সুন্দর করতে চায়, যে তাদেরকে আখেরাতের সন্ধান দিতে চায়, তাকে বুঝি এভাবে মারে। ইলামান তাকিলনি, আয় আল্লাহ আপনি আমারে কার কাছে পাঠাইলেন, এ কেমন মানুষের কাছে পাঠাইলেন যারা তো কথা তো শুনলই না, এভাবে প্রত্যাখ্যান করল। এরপরে নবীজি বললেন, ইলা বাঈদিন ইয়াতাজাহহামুনি, আমাকে কি এমন অপরিচিত মানুষের কাছে পাঠাইলেন যারা আমাকে শুধু নির্যাতনই করল। আম ইলা আদুবিন মাল্লাকতাহু আমরি, নাকি আমাকে এমন কোন শত্রুর কাছে দিলেন যাদের উপরে আমি কোনো প্রভাব খাটাইতেই পারলাম না, তারাই আমার উপরে প্রভাব খাটাইলো, এভাবে আমারে তাড়ায় দিল। এই এই মনের এই আবেগগুলো বলে এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে মাওলা রাত গভীরে আপনাকে বলি, ইন লাম ইয়াকুন আলাইয়া গাদাবুন ফালা উবালি। এ কথাটা যারা আল্লাহর দিকে ডাকে ভাই, তাদের সবচেয়ে বড় সান্ত্বনা এটা। যারা মানুষকে আল্লাহর পথে ডাকে, ঘুরে ঘুরে ডাকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে মাওলা যদি বলেন আপনি আমার উপরে রাগ করেন নাই, এটা যদি আপনি বলেন তো খোদার কসম মাওলা ফালা উবালি, আমার আর কোনো পরোয়া নাই, আমার আর কোনো পরোয়া নাই, আমার আর কোনো অসুবিধা নাই। আপনি যদি বলেন যে আপনি রাগ করেন নাই আমার উপরে, আপনি আমার উপরে সন্তুষ্ট আছেন, এটা যদি বলেন, তাইলে এইবার দুশ্মন আমাকে পাথর মারলো না, রক্তাক্ত করলো, আপনি যদি রাগ না করেন তা আমার আর কোনো পরোয়া নাই। হাদিসের মধ্যে আছে এক সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে মক্কার কাফেররা কুরাইশরা ফাঁসিতে ঝুলাইছিল। মুসলমানের এই সাহাবীকে নবীজির খুবাইব ফাঁসির পূর্ব মুহূর্তে মক্কার কুরাইশরা ওনারে বলছিল, তোমার শেষ তামান্না আশা কি? উনি বলছেন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিছে, দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুই হাত তুলে আল্লাহকে বলছেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান। আল্লাহ, আমি যেহেতু আপনার অনুগত হয়ে মুসলমান হয়ে সেজদা দিয়ে মরতে পারতেছি, খোদার কসম মাওলা, এবার আর আমার কোনো পরোয়া নাই, আমার আর কোনো আফসোস নাই, আমার আর কোনো দুঃখ নাই, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই, আমি তো আপনাকে সেজদা করে জীবন দিচ্ছি। আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই। এবার দুশ্মন আমাকে যেদিকে ফিরাক, দুশ্মন আমার লাশ নিয়ে যা ইচ্ছা তাই করুক, আমার কোনো অসুবিধা, আমি আপনার গোলামি করে মরছি, মুসলমান হয়ে মরছি। এজন্য বাপ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানের এই পাথরের আঘাত খেয়েও বলছেন, আল্লাহ আপনি আমার উপরে খুশি থাকলে আমি কোনো পরোয়া করি না। তাইলে এখানে এই কথাগুলোর দ্বারা এই কথা স্পষ্ট, সমস্ত নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মানুষকে আল্লাহর দিকে ডাকছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাহি লা ইন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম। আল্লাহর কসম, নবীজি বলছেন হযরত আলীকে একদিন উপদেশ দিয়ে খায়বরের যুদ্ধের সময় বলছে, আলী, আল্লাহর কসম, তোমার দ্বারা যদি একজন মানুষ রাজুলান ওয়াহিদান, একটি লোকও যদি হেদায়েত পায়, আল্লাহর পথ পায়, খোদার কসম আলী, গোটা আরবের সমস্ত দামি ওট তোমাকে হাদিয়া দেওয়া, উপহার দেওয়া, তার চাইতে অনেক কোটি গুণে উত্তম কোনো এক মানুষ আল্লাহর পথ পেয়ে যাও।